ঘূর্ণিঝড় রিমালের শুরু করেছে ঘূর্ণিঝড় রিমাল। কোথাও কোথাও বাতাসের গতিবেগ 130 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া। পশ্চিম উপকূলীয় এলাকা লণ্ডভণ্ড হয়ে যায়। ঘূর্ণিঝড় রিমালও আইলার মতো উপকূলীয় এলাকায় ক্ষতচিহ্ন রেখে যেতে মধ্যে কেন্দ্র অতিক্রমের পর উপকূল দ্বীপ ও চরে 8 থেকে 12 ফুটের বেশি উচ্চতার জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। তবে এবারও
আপনাদের উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে পড়তে পারে। ইতিমধ্যেই আপনাদের দেখিয়েছি উপকূলবর্তী বিভিন্ন এলাকাগুলিতে প্রবল
যে নির্মাঞ্চল রয়েছে, রামগতির যে চরগজারিয়া, বয়ারচর, চর আব্দুল্লাহ, তেলিরচর, নগরের লুদুয়া, নাসিরগঞ্জ, মাতাব্বরহাট, চরমেঘা এবং রায়পুর উপজেলার চরকাশিয়া, চরখাসিয়া যে এলাকাগুলো রয়েছে, এলাকায় কিন্তু পানি ঢুকে এলাকায় মানুষ কিন্তু পানির বন্দী হয়ে পড়েছে। তবে এই বিষয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে, তারা এই বিষয়ে খোঁজখবর নিচ্ছেন যেন কোনো ক্ষতি হলে যে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া যায় সে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশাসন লক্ষ্মীপুরে।
কিন্তু এই পাশে গতিবেগ 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে বয়ে যাচ্ছে, সন্ধ্যা থেকে যাচ্ছে এবং পানির যে গতিবেগ সেটিও প্রায় কাছাকাছি অবস্থায় রয়েছে এবং বলা হয়েছে যে এখনো 150 কিলোমিটার দূরে অবস্থান করছে ঘূর্ণিঝড় রেমাল। সেটি হয়তো রাত 1টা নাগাদ বাংলাদেশের দক্ষিণ উপকূল এবং তার 16টি জেলার উপর দিয়ে বয়ে যাবে ঘূর্ণিঝড় এবং ঘূর্ণিঝড় রেমালের যে তীব্রতা সেটি ইতিমধ্যে 5 থেকে 6 ফিট পানির।